গুড মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা। আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। বাজে সাতটা বাজে, এখন ছাদ থেকে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা ভিডিওটা দেখতে থেকো আর পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করো না। যারা যারা আমাদের নতুন বন্ধু, সাবস্ক্রাইব যদি না করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো, যাতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে সবসময় নোটিফিকেশান চলে যায়। আর এভাবে পাশে থেকো, সাথে থেকো আর ভিডিওটা পুরোটা দেখতে থেকো। দেখো বন্ধুরা, সকালবেলা নেই আর এখন অনেক বেজে গেছে, পুজো হয়ে গেছে, পুজো টুজো সব করে নিয়েছি। আর আজকে ফুল বলতেই সাদা ফুল ছিল, সাদা ফুল দিয়ে সব ঠাকুরকে পুজো করে নিয়েছি। এখানে জগন্নাথ, আমার এখনও খাওয়া হয়নি। আর যে ছেলের বই খাতা আঁকতে আঁকতে চলে গেছে, যে জগন্নাথ আঁকছিল, আঁকতে আঁকতে চলে গেছে পাপার সাথে দোকানে। কটা বাজে, চলো এবার ঠাকুরের সেবাটা আমি তুলে নিই। পুজো করেছি অনেকক্ষণ, পনেরো মিনিটের উপর হয়ে গেল। ঠাকুরের সেবাটা তুলে নিই, এবার আমি খাওয়া দাওয়া করবো। চলো খেয়ে নেবো, ঠাকুরের সেবাটাকে তুলে নিই। চলো, এই যে ছেলে খাবে জুস, হচ্ছে jush banano হচ্ছে, ও নিজেই বানাচ্ছে। আমি বেদানাগুলো ছাড়িয়ে দিয়েছিলাম আর লেবু ছাড়িয়ে দিয়েছি। আর এই যে করছে, আরে এখানে রাখবে কিছু একটা নে কর তুই। এখানে জামা কাপড়গুলো এনে রেখেছি, এখনও কিছু ছাদে আছে। আর এখানে এই যে বর নিয়ে এসছে সবজি, এখানে পুঁই শাক, করলা, টমেটো, লেবু, আম, গা বিট, গাজর, পটল, ভেন্ডি, কুমড়ো সব নিয়ে এসেছে। আর এগুলো সব গোছাবো, ঝিঙে আছে, ঝিঙে আছে, এইসব এখানে এনেছে। আর চলো এগুলো গোছাই। এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে ছেলে কমপ্লানে আবার একটা টিফিন বক্স, এটা নিয়ে চারটে টিফিন বক্স হলো। একটা বোনের মেয়েকে দিয়ে দিয়েছি, আমি একটা ইউজ করি, আর দুটো এটা নিয়ে দুটো তোলা থাকবে।
দুজন মিলে লেগে পড়েছে। বর তো দেখো দোকান যাবে, ছেলেকে ছাড়তে এসেছিল, এসে দোকান দোকান থেকে এসেছে, এসে এইটা নিয়ে দুজনে বসে গেছে। দুজন মিলে এখন জুস বার করছে, আর ওর পাপা ওইগুলো ঠিক করে দিচ্ছে। এই যে দেখো হচ্ছে যে এই যে একটা বেদানা আর একটা মৌসুমি লেবু দিয়ে এই যে এই এতটা জুস হয়েছে, হাফ গ্লাসও হয়নি, দুটো দিয়ে এতটা হয়েছে। আর আমার ছেলে এখন খেয়ে নেবে, চল ও খেয়ে নেবে এক্ষুনি ঝরাস করে জুস তো, তারপরে এক সেকেন্ডে হয়ে যাবে। আর যদি এটা যদি ফলটা এমনি কেটে দেওয়া হতো তারপরে আর খেতে পারতো না, ব্যাস খেয়ে টেয়ে পুরো উঠে গেল। চলো এবার ওর খাওয়া হয়ে গেলে এবার আমি এগুলো সব গোছাগুছি করি, এগুলো পরিষ্কার টরিষ্কার করি। এইটা এবারে ঝামেলা, ওটাই লাগছে, মানে পরিষ্কার করো এই করো, এই একটা ঝামেলা।
দেখো বন্ধুরা কীরকম মেঘ করে এসছে, কালো কুচকুচে হয়ে গেছে একদম, এক্ষুনি ঢালবে বলে। দেখো কীরকম কালো হয়ে গেছে মেঘ, পুরো একদম কালো হয়ে আছে, এক্ষুনি জল ঢালবে, এক্ষুনি জল ঢালবে। দেখো বন্ধুরা আজকে পলির অবস্থা খুবই খারাপ, উঠতে পারছে না একদম, মাথা ঘুরছে খালি।
মায়ের শরীর খারাপ আমার, হ্যাঁ
আর ওর সঙ্গে সঙ্গে এই ছেলেরা বদমাশি করছে, এত পড়াশোনা নেই কিছু নেই, বদমাশি করছে। দে আমার চশমা দে, দে চশমাটা দে।
আর মায়ের পা ভালো হয়ে যায় ডাক্তার কাছে নিয়ে যাবো। দেখো
এখানে ভালো করে বল, বল তুই আমার দিকে তাকিয়ে বল,
এখানে চোখ বন্ধ করে আছে, দেখো চোখ বন্ধ
কি কি হয়েছে শোনাই বল।
আর দুটো আম আছে, মায়ের শরীর খারাপ এই জন্য উঠতে পারে না। দুবার একটা সময় ঘুম ঘুম একটা সময় একটা পর্যায়ে ঘুমিয়ে পড়েছে।
কখন উঠলো?
কিন্তু তোমার তুমি যখন এসছো তখন
হুম ও
দেখো চোখ বন্ধ করে কি করছে, চোখ বন্ধ করে করছে।
ঝিমোচ্ছে, চোখ বন্ধ করে ঝিমোচ্ছে বলছে।
আমার ছেলে শুধু বলছে,
শোনাই তোর মা দেখ ঝিমোচ্ছে,
আমি সেই বন্ধুরা বাই বাই।
বল
আজ ভয় পেয়ে যাবে বন্ধুরা ওরকম করতে নেই।
আমার ছেলে শুধু বলছে মাম্মা, ওর ওর হচ্ছে অ্যাসিডিটি হলে ওকে বমি করাতে হয় জানো তো, আর বমি না করালে ওর ওকে রাখা যাবে না, ওর এমন অবস্থা হয়ে যায়। এবার আমার কিছু হলেই কি বলবে, মাম্মা চলো তোমাকে আমি একটু বমি করাতে নিয়ে যাই। আজকে স্কুল থেকে এসে থেকে দেখেছে আমি পড়ে গিয়েছিলাম বলেছি, আর হচ্ছে যে ওই জন্য বলছে মামা তুমি বমি করেছিলে, তাহলে চলো আমি তোমাকে বমি করিয়ে নিয়ে আসি। ও যেন বমি করলেই শরীর ঠিক হয়ে যাবে। এখন ওই জন্যই বলছে হচ্ছে এখন তো জিজ্ঞেস করছি তুমি বমি করছো, বমি করছো? আর আজকে আমার শরীর অবস্থা খুব খারাপ, মানে আমি উঠতে পারছি না, আমার মাথা এত ঘুরছে যা মানে বলে বোঝাতে পারছি না যে কি অবস্থা আমার হচ্ছে শরীরে। তা তো এই যে রান্না বান্না করেছি, এইসব রান্না করেছি, এই যে দেখো ভেন্ডি আলুর তরকারি করেছি, মাছের ঝাল, আর এই যে মুসুরির ডাল আর ভাত,
আম।
আর আম আছে, লেবু আছে, আর কিছু করিনি। মানে পারছিলামই না, যদি মাছ টাছটা না থাকতো আমি তো মানে আলু সিদ্ধ ভাত করে রেখে দিতাম, কিন্তু আর সবজি কত রয়েছে কি করবো তাই করেছি। হুম বাবাই চলো চলো আমরা খাওয়া দাওয়া এবার করে নিই, নিয়ে একবারে আবার পরে তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো খাওয়া দাওয়া করে নিই।
বন্ধুরা বলছিলাম জল আসবে, মেঘ করেছিল, দেখো জল চলে এসেছে, জোরে জল চলে এসছে। দেখো বুঝতে পারছো কিরকম জল পড়ছে, কত জোরে জল পড়ছে দেখছো।
আর বিকালবেলা ছেলে যাচ্ছে টিউশন, আর ও রেডি হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখো না ওর গায়ে জোর নেই। আর আমার তো শরীরটা ভালো নেই, রান্না বান্না তো করতেই হবে বলো, শরীর ভালো থাক না থাক পেট তো আর বসে নেই, খাবো মানে পেটও তো বসে নেই, শরীর খারাপ নিয়ে পেটও তো খাবার জন্য রেডি হয়ে যাচ্ছে। আর রাত্রিবেলা রান্না করেছিলাম পটলের তরকারি, আর এই তরকারিটা খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, মানে আমাদের তিনজনই বাড়িতে মেম্বার। আর দেখো পটলগুলো নুন হলুদ দিয়ে ভালো করে গোটা গোটা একটুখানি মাঝখান থেকে চিড়ে নিয়ে ভেজে নিয়েছিলাম। টমেটো, আদা, রসুন সব পেস্ট করে নিয়েছিলাম। জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো হিসেবে বাটাটা পেস্টটা দিয়ে লঙ্কা, হলুদ, ধনে জিরে সব কিছু মশলা দিয়ে আর একটু টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে পটলগুলো ছেড়ে দেবো, ব্যাস গ্যাসের ফ্লেম কম করে দিয়ে আস্তে আস্তে এটা হতে দেবো। আর একটু হালকা গরম মশলা দিয়েছিলাম। আর এখানে যে রুটি হচ্ছে, আর আমার নয় এত মাথা ঘুরছিল, আমার বর আমার কাছে দাঁড়িয়েছিল রান্না করার সময়, কিন্তু ভিডিও করার কথা আর বলিনি কেন আমার শরীরটা খুবই খারাপ ছিল। আর রান্না বান্না করে এই যে নিয়ে চলে এসেছে, এগুলো বর সব নিয়ে এসে রেডি করে রেখেছে। আমি তখন রান্নাঘরে বাসন ধুচ্ছিলাম, আর এখানে ছেলে বসে আছে। চলো আজকের মতো টাটা।